এই তিনজন প্রতিবেশীকে সবসময় এড়িয়ে চলুন। প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রতিবেশী মানেই কি সবসময় আশীর্বাদ, নাকি অনেক সময় প্রতিবেশী হয়ে ওঠে আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ? আমরা প্রায়ই বলি, ভালো প্রতিবেশী থাকলে জীবন স্বর্গ, আর খারাপ প্রতিবেশী থাকলে জীবন নরক। কিন্তু আপনি কি জানেন, কিছু কিছু ধরনের প্রতিবেশী আপনার ব্যক্তিগত শান্তি, মানসিক স্বস্তি, এমনকি আপনার সাফল্য পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। আজকের আলোচনায় আমি আপনাকে জানাবো সেই তিন ধরনের প্রতিবেশীর কথা, যাদের থেকে আপনাকে সবসময় দূরে থাকতে হবে নিজের ভালো চাইলে। বন্ধুরা, পুরো পুরো ভিডিওটা একটানা দেখবেন, কারণ এর প্রতিটি অংশে আছে এমন কিছু তথ্য যা কিনা আপনার জীবনে প্রয়োগ করলে আপনি অনেক বড় ক্ষতি থেকে রক্ষা পাবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আর হ্যাঁ, তার আগে একটা কথা বলি, আপনার মতামত কিন্তু অবশ্যই শেয়ার করবেন। প্রথমত, সবসময় অন্যের জীবনে নাক গলানো প্রতিবেশী মানুষ সে জীবনে শান্তি তখনই থাকে যখন কিনা সে নিজের মতো করে বাঁচতে পারে, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু কিছু প্রতিবেশী আছে যারা কিনা নিজের জীবনকে গুছিয়ে রাখতে না পারলেও অন্যের জীবনে নাক গলানোকে নিজের কর্তব্য মনে করে। এরা সবসময় নজর রাখবে আপনি কখন বাড়ি থেকে বের হচ্ছেন, কখন ফিরছেন, আপনার বাড়িতে কে আসছে, কে যাচ্ছে, আপনি কি খাচ্ছেন, কি পরছেন, এমনকি আপনার পরিবারের ভেতরের খুঁটিনাটি বিষয়েও তারা মন্তব্য করতেও পিছুপা হবে না। এই ধরনের প্রতিবেশী আসলে মানসিকভাবে দুর্বল এবং অশান্ত মানুষ। নিজের জীবনে কোনো সাফল্য নেই, কোনো ব্যস্ততা নেই, কোনো লক্ষ্য নেই, তাই তারা সময় কাটান অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এরা শুধু নাক গলিয়েই ক্ষান্ত হয় না, অনেক সময় আপনার ব্যাপারে মিথ্যা গল্প ছড়ায়। যেমন আপনার পরিবারে অমুক সমস্যা আছে, আপনি অমুক কাজ করেছেন বা আপনি অমুকের সঙ্গে সম্পর্ক রাখছেন, এই সব কথা তারা চারপাশে ছড়িয়ে দেয়। ফলে আপনার সম্মান ক্ষুণ্ণ হয়, সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট হয়, এমনকি পরিবারেও অশান্তি সৃষ্টি হয়। ভাবুন তো, আপনি যদি সারাক্ষণ জানেন যে আপনার প্রতিটি পদক্ষেপ একজন প্রতিবেশী খুঁটিয়ে দেখছে এবং সেই নিয়ে অন্যদের মধ্যে গল্প বানাচ্ছে, তাহলে কি আপনার মানসিক শান্তি থাকবে? আপনি নিশ্চয়ই অস্বস্তি বোধ করবেন, খোলামেলাভাবে চলাফেরাও করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের প্রতিবেশীর সঙ্গে আচরণ করবেন কিভাবে? সরাসরি ঝগড়া করলে সমস্যা আরও বাড়বে, কারণ এই মানুষরা আপনার ঝগড়াকে আরও বড় করে চারিদিকে ছড়িয়ে দেবে। সুতরাং প্রথমত এদের সঙ্গে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখতে হবে। প্রয়োজন ছাড়া কথা বলবেন না, আর আপনার ব্যক্তিগত তথ্য তাদের সাথে শেয়ারও করবেন না। বাড়ির ভেতরের সমস্যাগুলো বা পরিকল্পনাগুলো কখনোই তাদের সামনে আনবেন না। দ্বিতীয়ত, তাদের কথাকে গুরুত্ব দেওয়াই যাবে না। তারা যদি আপনার বিরুদ্ধে কোনো বাজে কথা ছড়ায়, তাতে বিচলিতও হবেন না। মনে রাখবেন, মানুষ শেষ পর্যন্ত কাজ দেখে, বিচার করে, গল্প শুনে নয়। যদি আপনি সৎ হন, আপনার কাজ ভালো হয়, তাহলে একদিন না একদিন সবাই বুঝে যাবে আসল সত্য। তৃতীয়ত হলো, একদিন সবাই বুঝে নিজের জীবনকে এতটাই ব্যস্ত আর ইতিবাচক করে তুলুন যাতে এদের নেতিবাচকতা আপনার উপর কোনো প্রভাব ফেলতে না পারে। পড়াশোনা, চাকরি, ব্যবসা কিংবা পরিবার, যেটাই করুন না কেন, তাতে মনোযোগ দিন। যত বেশি সাফল্যের দিকে এগোবেন, তত এই ধরনের মানুষ নিজেরাই পেছনে পড়ে থাকবে।
আসলে এই ধরনের নাক গলানো প্রতিবেশী আপনার জীবনে একটি পরীক্ষা। আপনি যদি তাদের কথায় ভেঙে পড়েন তবে তারাই জিতবে, আর আপনি যদি দৃঢ় থেকে নিজের লক্ষ্য পূরণ করে করেন তবে তারাই হেরে যাবে। একটা জিনিস মনে রাখবেন, জীবনে মানুষ সবসময় আপনাকে ভালো চোখে দেখবে না, কেউ না কেউ আপনার পেছনে কথা বলবেই। কিন্তু আপনি যদি সেই কথাগুলোকে আপনার গতির অন্তরায় না হতে দেন তবে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। তাই এই ধরনের প্রতিবেশীকে চিহ্নিত করুন এবং তাদের থেকে দূরে থাকুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করায় মনোযোগ দিন। দুই হচ্ছে হিংসুটে এবং ঈর্ষান্বিত প্রতিবেশী। এই প্রতিবেশী মানে এমন মানুষ যারা আপনার সুখে দুঃখে পাশে থাকবে, বিপদে সাহায্যের হাত বাড়াবে, কিন্তু বাস্তবে অনেক সময় আমরা এমন প্রতিবেশীর মুখোমুখি হই যারা আপনার সুখ বা উন্নতির এক মুহূর্তের জন্যও সহ্য করতে পারে না। এই মানুষগুলোকে আমরা সাধারণত হিংসুটে বা ঈর্ষান্বিত প্রতিবেশী বলি। এরা আপনার ভালো হওয়া দেখলেই অস্থির হয়ে যায় আর ভিতরে ভিতরে চাই আপনার ক্ষতি হোক। ভাবুন তো, আপনি জীবনে কোনো একটা ছোট্ট সাফল্য পেলেন, হয়তো চাকরিতে প্রমোশন, হয়তো ব্যবসায় একটু লাভ, হয়তো আপনার সন্তানের ভালো কোনো রেজাল্ট। একজন ভালো প্রতিবেশী এই সাফল্যে খুব খুশি হবে, আন্তরিক অভিনন্দন জানাবে। কিন্তু হিংসুটে প্রতিবেশী এমন সময় হয়তো মুচকি হাসবে, সামনে অভিনন্দন জানাবে, কিন্তু পেছনে অন্যদের কাছে বলবে, ও তো ভাগ্যের জোরে পেয়েছে, আসলেই ওর কোনো যোগ্যতা নেই। অথবা বলবে, এমন সাফল্য বেশি দিন টিকবে না, অল্প দিনেই বুঝবে। এই ধরনের প্রতিবেশীরা সব সময় আপনার অর্জনকে ছোট করার চেষ্টা করবে। তাদের চোখে আপনার সাফল্য আনন্দের নয়, বরং হিংসার কারণ। আসলে তারা নিজেরা কোনো অগ্রগতি না করতে পেরে অন্যের অগ্রগতিকে সহ্য করতে পারে না।
ফলে তাদের মনের ভেতরে জমতে থাকে ঈর্ষা, যা কিনা এক সময় শত্রুতায় পরিণত হয়। সবচেয়ে বড় সমস্যা হলো, এই হিংসুটে প্রতিবেশীরা আপনার বিরুদ্ধে সক্রিয়ভাবে কাজ করতে পারে। যেমন কিনা ধরুন, আপনার সম্পর্কে নেতিবাচক গুজব ছড়ানো, অন্য প্রতিবেশীদের মনে আপনার বিরুদ্ধে বিষ ঢালা, এমনকি আপনার কাজ বা ব্যবসায় কোনো রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করা। তারা কখনোই আপনার পরিবারের সঙ্গে অপ্রয়োজনীয় তুলনা করবে। আবার কখনো আপনার আনন্দ নষ্ট করার জন্য অকারণে কটু মন্তব্য করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের হিংসুটে প্রতিবেশীর সঙ্গে আপনার আচরণ কেমন হওয়া উচিত? প্রথমত, আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। তাদের কথায় প্রভাবিত হলে চলবে না। মনে রাখবেন, ঈর্ষা হলো দুর্বল মানুষের লক্ষণ। শক্ত মানুষ কখনোই অন্যের সাফল্যে হিংসা করে না, বরং অনুপ্রেরণা নেয়। তাই হিংসুটে প্রতিবেশীর আচরণ দেখে মন খারাপ করার কিছু নেই, বরং এটাকে প্রমাণ হিসাবে নিন যে আপনি সত্যিই এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, কখনোই পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন না। তারা হয়তো আপনাকে উস্কানি দেবে, বাজে কথা বলবে, কিন্তু আপনি যদি ঝগড়া করেন বা তাদের মতো করে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। বরং চুপ থাকুন, প্রয়োজন হলে হাসি মুখে কথাগুলোকে এড়িয়ে যান। এতে তাদের রাগও আরও বাড়বে আর আপনার মানসিক শান্তিও অটুট থাকবে। তৃতীয়ত, আপনার অর্জনকে খুব বেশি প্রকাশ করবেন না। যদি বুঝতে পারেন প্রতিবেশীরা আপনার উন্নতিকে সহ্য করতে পারছে না, তাহলে চেষ্টা করুন যাতে কিনা আপনার আনন্দ বা পরিকল্পনাগুলো সীমিত পর্যায়ে রাখতে। যেমন কিনা ব্যবসায় লাভ হলে সেটা নিয়ে বড় করে আলোচনা না করা, পরিবারের সাফল্য নিয়ে অহেতুক প্রচার না করা, কারণ যত বেশি তারা জানবে তত বেশি হিংসা করবে। চতুর্থত, মনে রাখবেন, ঈর্ষান্বিত প্রতিবেশীর মূল উদ্দেশ্য হল আপনাকে মানসিকভাবে ভেঙে দেওয়া। তাই তাদের কথাকে গুরুত্ব না দিয়ে নিজের কাজে মনোযোগ দিন। যত বেশি সফল হবেন তত বেশি তাদের হিংসা বাড়বে, আর শেষ পর্যন্ত তারা নিজেরাই ক্লান্ত হয়ে যাবে। একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যদি বাগানে একটি সুন্দর ফুল লাগান, মানুষ দুরকম প্রতিক্রিয়া দেখায়। কেউ এসে বলে, কি সুন্দর ফুল, আর কেউ বলে, বাহ, তুমি দারুণ কাজ করেছো। আবার কেউ এসে বলে, ফুল তো ভালো, কিন্তু গাছটা ঠিক মতো হবে না, হয়তো টিকবেও না। এখন বলুন তো, কার কথা শুনবেন? যে আপনাকে অনুপ্রাণ প্রেরণা দিচ্ছে, না যে আপনাকে ভয় দেখাচ্ছে? জীবনে সব সময় সেই কথাই শুনতে হবে যা কিনা আপনাকে শান্তি দেয়, যা কিনা আপনাকে সামনে এগোতে সাহায্য করে। তাই প্রিয় দর্শক, হিংসুটে প্রতিবেশীদের থেকে দূরে থাকুন। তারা আপনার জীবনে কোনোদিনও শান্তি আনবে না, বরং আপনার সুখ কেড়ে নেবে, আপনাকে হতাশ করবে। মনে রাখবেন, আপনার সাফল্যই তাদের জবাব। আপনি যদি নিজের স্বপ্ন পূরণ করেন, তারা যতই হিংসা করুক, আপনার সাফল্যের আলো তাদের অন্ধকার করে দেবে। সবসময় তিন হচ্ছে সবসময় সৃষ্টি করা, সমস্যা সৃষ্টি করা বা অশান্তিপূর্ণ প্রতিবেশী। এবার আসি আর এক ভয়ঙ্কর ধরনের প্রতিবেশীর কথায়, যারা কিনা সব সময় অশান্তি সৃষ্টি করে, নিজেরা ঝামেলা বাধায় এবং চারপাশে সমস্যা ছড়ায়। এদের স্বভাবই হলো দ্বন্দ্ব তৈরি করা। এক কথায় এরা ঝগড়াটে বা সমস্যা সৃষ্টিকারী প্রতিবেশী। এরা কখনো আপনার ছোটোখাটো কাজে অযথাই বিরক্তি প্রকাশ করবে। যেমন আপনার বাড়ির সামনে গাছ তাদের ছায়া ফেলছে বলে তার রাগ হবে, আপনার সন্তানের হাসির শব্দে সে ক্ষিপ্ত হবে, কিংবা আপনার বাড়িতে অতিথি এলে অভিযোগ করবে। ছোট ছোট বিষয় নিয়ে এত বড় ঝামেলা তৈরি করবে যে আপনার মনে হবে জীবনটা যেন নরক হয়ে গেছে। এরা শুধু অভিযোগ করেই ক্ষান্ত হয় না, অনেক সময় ইচ্ছে করে অশান্তিও সৃষ্টি করে, যেমন নিজের বাড়ির ড্রেন খুলে আপনার বাড়ির সামনে ময়লা ফেলবে, আপনার অপ্রয়োজনীয় জায়গা দখল করবে, আবার ইচ্ছাকৃতভাবে এমন কাজ করবে যাতে আপনার ক্ষতি হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এরা সাধারণত সমাজে ভালো মানুষ সেজে থাকে, বাইরে ভদ্র কিন্তু ভেতরে বিষ। এরকম প্রতিবেশীর সঙ্গে চলা এরা সবথেকে সমস্যা, এরা সবচেয়ে কঠিন, কারণ এরা প্রতিনিয়ত আপনার জীবনটাকে অশান্ত করে রাখে। আপনি যতই এড়াতে চান, তারা আবার নতুন কোনো অজুহাত বের করবে। এখন প্রশ্ন হলো, এদের সঙ্গে আপনি কীরকম আচরণ করবেন? প্রথমত, ঝগড়া করবেন না, কারণ এরা ঝগড়ার অপেক্ষাতেই থাকে। আপনি যদি ঝগড়া করেন, তারা সেটাকে বড় করে দেখাবে, অন্যদের সামনে আপনাকেই দোষী প্রমাণ করবে। দ্বিতীয়ত, যতটা সম্ভব আইনের আশ্রয় নিন। যদি দেখেন প্রতিবেশী বারবার আপনার ক্ষতি করছে বা ইচ্ছে করেই সমস্যা তৈরি করছে, তাহলে শান্তভাবে প্রমাণ সংগ্রহ করুন। প্রয়োজন হলে স্থানীয়ভাবে অভিযোগ জানান বা আইনি সহায়তা সহায়তা নিন। এতে তাদের সাহস অনেকটাই কমে যাবে। তৃতীয়ত, সবসময় ধৈর্য ধরতে হবে। আপনার লক্ষ্য হবে, আমি শান্তিতে থাকব, তাদের ঝামেলায় মাথা ঘামাবো না। মনে রাখবেন, যারা অশান্তি করে তারা আসলে নিজেরাই অশান্ত, তাদের জীবনে কোনো সুখ নেই, তাই অন্যের জীবনেও সুখে থাকতে দেয় না। চতুর্থত, ইতিবাচক মানুষদের সঙ্গে সম্পর্ক বাড়ান। আপনার এলাকায় নিশ্চয়ই কিছু ভালো প্রতিবেশী আছেন, যারা কিনা আন্তরিক এবং সহযোগিতাপূর্ণ। তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, কারণ ভালো প্রতিবেশী থাকলে খারাপ প্রতিবেশীর প্রভাব অনেকটাই কমে যায়। এমন প্রতিবেশী আসলে আপনার ধৈর্যের পরীক্ষা। তারা চাইবে আপনাকে ভেঙে দিতে, কিন্তু আপনি যদি শক্ত থাকেন, শান্ত থাকেন, তবে শেষ পর্যন্ত তারাই হেরে যাবে।
প্রিয় দর্শক, জীবনে ভালো প্রতিবেশী যেমন আশীর্বাদ, তেমনি খারাপ প্রতিবেশী এক ভয়ঙ্কর অভিশাপ। আজ আমরা আলোচনা করলাম তিন ধরনের প্রতিবেশী সম্পর্কে। এক হচ্ছে নাক গলানো প্রতিবেশী, দুই হচ্ছে হিংসুটে প্রতিবেশী, আর তিন হচ্ছে অশান্তিপূর্ণ প্রতিবেশী। এই তিন ধরনের প্রতিবেশী থেকে যদি আপনি সতর্ক থাকতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক সমস্যা এবং দুশ্চিন্তা দূর হয়ে যাবে। মনে রাখবেন, প্রতিবেশীকে বেছে নেওয়া যায় না, কিন্তু কাকে কতটা গুরুত্ব দেবেন তা কিন্তু আপনার হাতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।